পৃথার সামনে বাপিনের মুখোশ খুলে দিয়ে বাপিনকে স্বয়ংভূর হাতে তুলে দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে স্বয়ংভূ দিব্যা সেনের অফিসে আসে। তখন স্বয়ংভূকে দেখে দিব্যা চমকে যায় আর বলতে থাকে, তোমাদের এত বড় সাহস, আমার অফিসে ঢোকার পারমিশন কে দিল তোমাদের, কে দিল? তখন স্বয়ংভূ বলতে থাকে, শুনুন ম্যাডাম, আমি যে পজিশনে আছি না আর যে ডিপার্টমেন্টে আছি, আমাদের কারো পারমিশন লাগে না, যেখানে সেখানে আমরা যখন তখন চলে যেতে পারি। তখন দিব্যা বলতে থাকে, শোনো, তোমরা কিসের ক্ষমতা দেখাচ্ছ? ওই একটা চেম্বার, একটা আইন, আইনের ক্ষমতা দেখাচ্ছ তাই তো? আমার হাতেও না কলম আছে, আমিও না তোমাদের এই কুকীর্তি সব কিছু আমি মিডিয়ার সামনে তুলে ধরতে পারি, তুমি জানো? তখন স্বয়ংভূ বলতে থাকে, শুনুন ম্যাডাম, আপনারা এত বড় বড় কথা না আমার সামনে বলবেন না, এসব কথা না আপনার কাছেই রাখুন। তখন দিব্যা বলতে থাকে, মানে কিসের কি বলতে চাও তুমি? তখনই স্বয়ংভূ বলতে থাকে, শুনুন, আমি না একজনকে গ্রেপ্তার করেছি শাহাবুদ্দিন নামের। যা শুনে দিব্যা পুরো ভয় পেয়ে যায়। তখনই দিব্যা বলতে থাকে, শাহাবুদ্দিন মানে কে শাহাবুদ্দিন? শাহাবুদ্দিন নামে আমি তো কাউকে চিনি না। তখন স্বয়ংভূ বলতে থাকে, ও আচ্ছা, চিনেন না, আপনি চিনতেই পারছেন না, ঠিক আছে চিরঞ্জিত, রেকর্ডিংটা শোনাও। তখনই সেই শাহাবুদ্দিনের রেকর্ডিংটা দিব্যাকে শোনায় স্বয়ংভূ। তখন এই রেকর্ডিংয়ে সেই শাহাবুদ্দিন এই স্টেটমেন্ট শুনে ভয় পেয়ে যায় দিব্যা আর বলতে থাকে, মিথ্যে কথা, এর মাধ্যমে এখন অনেক ভয়েস নকল করা যায়, আর এসব মিথ্যে ভয়েস দিয়ে আমাকে ফাঁসানো হচ্ছে, এসব না আমার কাছে চলবে না, একদম চলবে না, মিথ্যে ছক কষছো তাই তো? তখনই স্বয়ংভূ অবাক হয়ে যায় আর বলতে থাকে, মিথ্যে ছক কষছি তাই নাকি? আপনি চলুন, আপনাকে নিতে এসেছি, আপনাকে ডিপার্টমেন্টে গিয়ে ইন্টারোগেট করা হবে, জেরা করা হবে। তখনই দিব্যা বলতে থাকে, তুমি বললে আমি যাব নাকি? কোন সাহসে তুমি এসেছো? আমি কোথাও যাব না, বুঝতে পেরেছো? আমি কোথাও যাব না। আর তুমি মিথ্যে একটা চক্রান্ত করছো আমার বিরুদ্ধে, সেটা তো আমি সবার সামনে প্রকাশ করে দেবো। আর আমার হাতেও কলম আছে, সেটা ভুলে যেও না। আমি কিন্তু সবার মাঝে এটা বলে দেবো যে তুমি আমাকে মিথ্যে একটা চক্রান্তে ফাঁসাতে চাইছো। তখন স্বয়ংভূ বলতে থাকে, শুনুন ম্যাডাম, এসব ভাষণ না আপনি অন্য কাউকে শোনাবেন, আপনাকে মিথ্যে কেসে ফাঁসাবো আমি? আর তাছাড়া পুরনো রেকর্ড তো আর আপনার ভালো নয়, সেটা সবাই জানে, বুঝতে পেরেছেন? আমার বড়দি, সেও না একটা নিউজ কোম্পানির মালিক, আর তার না যথেষ্ট সুনাম রয়েছে, সে সৎভাবে তার কোম্পানিটা চালায়, আপনার মতো টাকা নিয়ে অবৈধভাবে নিউজ কোম্পানি চালায় না। যা শুনে দিব্যা পুরো রেগে যায়। তারপরে স্বয়ংভূ বলতে থাকে, আপনি যাবেন না তো? তখন দিব্যা বলে, না আমি যাব না। তখন স্বয়ংভূ বলতে থাকে, ঠিক আছে, তাহলে আমিও আরেকটা কাগজের টুকরো এনে আপনাকে সোজা অ্যারেস্ট করে নিয়ে যাব, তাহলে ভালো হবে তো? ঠিক আছে, আপনি যখন যাবেনই না তাহলে সেই ব্যবস্থাই করতে হবে। চল চিরঞ্জিত, চলো নন্দী, চলো। এই বলে চলে যেতে লাগলেই তখনই দিব্যা বলতে থাকে, দাঁড়াও স্বয়ংভূ, এ শাহাবুদ্দিনটাকে, আর তাছাড়া কোন রাউন্ডে তুমি আমাকে ফাঁসাতে চাইছো?
তখনই স্বয়ম্ভু বলতে থাকে, কোন রাউন্ডে আপনাকে ফাঁসাতে চাইছি আমি? ডক্টর বাচ্চু সেনকে খুন করার অপরাধে আপনাকে গ্রেপ্তার করা হবে। যা শুনে দিব্যা পুরো ভয় পেয়ে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে স্বয়ম্ভুর দিকে। অন্যদিকে দেখা যাবে পৃথা সুন্দর করে শাড়ি পরে রেডি হয়। তখনই সেখানে বৈদেহী চলে আসে আর এসে বলতে থাকে, উমা পৃথা, এত সুন্দর করে সেজেছিস, আজকে তো শাড়ি পরেছিস, আমার তো চোখ জুড়িয়ে যাচ্ছে, আমার নাতনি এত সুন্দর করে সেজেছে। প্রীতি, প্রীতি, দেবু এদিকে এসো। তখনই ওরা সেখানে চলে আসে। তখন দেবু বলতে থাকে, কি হয়েছে? তখনই বৈদেহী বলতে থাকে, দেখো তোমার মেয়েকে দেখো কি সুন্দর বাঙালি সাজে সেজেছে, কি ভালো লাগছে। তখন দেবু বলতে থাকে, হ্যাঁ দারুণ লাগছে তো বাঙালি সাজে আমার মেয়েটাকে, তা এরকম করে সেজে কোথায় যাচ্ছিস? তখনই প্রীতি এসে বলতে থাকে, হ্যাঁ রে পৃথা, তুই কোথায় যাচ্ছিস? তখনই পৃথা বলতে থাকে, মম আসলে আমি উপোস থেকেছি, আজকে আমি শিবের মাথায় জল ঢালবো, তাই আমি কিচ্ছু খাইনি সারাদিন। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপরে দেবু বলতে থাকে, বাবা যাক, ধম্মে কমে মন বসেছে, তাও তো ভালো। তারপরেই পৃথা বলতে থাকে, এই যে ডালা নিয়ে নিয়েছি, এখন শিবের মাথায় জল ঢালবো, তারপরে আমি কিছু খাবো। তখন তো বৈদেহী পুরো পঞ্চমুখ হয়ে যায় প্রশংসায় আর বলতে থাকে, বাবা আমার নাতনিটাকে ধম্মে কমে মন দিয়েছে, খুব ভালো লাগছে। তখন প্রীতি বলতে থাকে, আমিও তো যেতে পারতাম, কিন্তু আমি তো একটু আগে খেয়ে খাওয়া দাওয়া করে ফেলেছি। তখন পৃথা বলতে থাকে, না না মম, আমি একাই যেতে পারবো। তারপর দেখা যাবে বৈদেহী বলতে থাকে, আমার দিদিভাই এত সুন্দর করে সেজেছে, দাঁড়া দাঁড়া, দাদা দিদিকে না দেখালে হয়। তখনই কৌশিকের বাবা মাকে ডাকতে থাকে বৈদেহী। তখন তারা আসলেই পৃথাকে দেখে অবাক হয়ে যায়। তখনই কৌশিকের বাবা বলতে থাকে, বাবা কি সুন্দর করে সেজেছো, ভালো লাগছে, খুব ভালো লাগছে। তখন কৌশিকের মা বলতে থাকে, যাও যাও শিবের মাথায় জল ঢেলে এসো, তাহলে শিবের মতো তোমার সুন্দর বর হবে। তখনই কৌশিকের বাবাও এগুলো নিয়ে ঠাট্টা করতে থাকে। তারপর পৃথা বলতে থাকে, আমার না দেরি হয়ে যাচ্ছে, আমি যাই। এই বলে বেরিয়ে যাবে। তখন দেবু বলতে থাকে, পৃথা আমি যাবো তোমার সঙ্গে? তখন পৃথা বলতে থাকে, না কোনো দরকার নেই। এই বলে পৃথা বেরিয়ে চলে যায়। তারপর দেখা যাবে দেবু বলতে থাকে, হ্যাঁ ধম্মে কমে মন এসেছে ঠিক আছে, কিন্তু কালকে পর্যন্ত তো আমরা জানতাম না যে ও আজকে ব্রত রাখবে আর শিবের মাথায় জল ঢালবে। হঠাৎ করে এরকম পরিবর্তন আসার কারণটা কি? তখনই বৈদেহী মনে মনে বলতে থাকে, তাই তো, আমিও তো এটা ভাবিনি, এটার মধ্যে আবার অন্য কোনো কারণ নেই তো? তখন দেবু বলতে থাকে, আচ্ছা আমি বরং গিয়ে দেখছি। তখন প্রীতি বলতে থাকে, না আমার মেয়ের পিছনে একদম টিকটিকি গিরি করবে না, বুঝতে পেরেছো? আমার মেয়েকে আমার মেয়ের মতো থাকতে দাও, আমার মেয়ের পিছন পিছন তুমি যাবে না। এই বলেই প্রীতি দেবুকে আটকে দেয়। তখন দেবু খুব চিন্তা করতে থাকে। ওইদিকে দেখা যাবে দুর্গাকে কৌশিকী ফোন করে দেয়, পৃথার বের হওয়ার খবরটা দিয়ে দেয়। তখন দুর্গা বলতে থাকে, thank you Kaushiki, এবার দেখ আমি কি করি, এবার না আমার দিদিটাকে টোপ বানিয়ে ওই বরুণ দাসকে আমি টেনে আনবো, তারপরেই না ওকে শিকারি হয়ে আমি একদম খপ করে ধরে নেব, তুই দেখ না এবার কি করি। আচ্ছা আমি পিছু নিচ্ছি। এই বলেই ফোনটা রেখে দেয় দুর্গা। তখনই দেখা যাবে পৃথা যেতে লাগে, আর পৃথার পিছন পিছন সাইকেল নিয়ে দুর্গাও যেতে থাকে।
হঠাৎ করে দেখা যাবে বাবিন সেখানে চলে আসে। এসেই পৃথাকে মোটরসাইকেলে উঠতে বলে পৃথা বলে না, ড্রাইভার আছে। তারপরে ওরা সেই শিব মন্দিরে চলে যায়। ওইদিকে দুর্গাও সেখানে চলে যায়। তখন পৃথা আর বাবিন একসঙ্গে শিবের মাথায় জল ঢালতে থাকে। ওইদিকে দুর্গাও দাঁড়িয়ে দাঁড়িয়ে শিবের মাথায় জল ঢালবে আর গান গাইতে থাকে, যা শুনে পৃথা খুব খুশি হয়ে যায়। তারপরে পৃথা আর বাবিন সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে পৃথা বাবিনকে বলতে থাকে, তুমি না মোটরসাইকেল নিয়ে পিছনের দরজায় দাঁড়াও, সেখান থেকে আমরা কালী মন্দিরে গিয়ে তারপরে বিয়ে। তখন তো বাবিন খুব খুশি হয়ে যায়। এদিকে দুর্গাও ওদের পিছন পিছন যেতে থাকে। তারপরে দেখা যাবে বাবিন নিজের মোটরসাইকেলে পৃথাকে তুলে নেয়। তারপরে মোটরসাইকেল চালাতে লাগলে হঠাৎ করে দুর্গার চেলাপেলারা সবাই সাইকেল নিয়ে সেখানে চলে আসে আর বাবিন আর পৃথাকে আটকে ফেলে। তখনই বাবিন রেগে যায়, বলতে থাকে, তোরা তোরা আমাদের পথ আটকালি কেন, কেন পথ আটকালি? তখনই সেখানে ওদেরকে মারতে যাবে, তখন দুর্গা এসে বাবিনের হাতটা ধরে ফেলে আর বাবিনকে ইচ্ছে মতো মারতে থাকে। তখন তো পৃথা অবাক হয়ে সেটা দেখতে থাকে। তখনই বাবিন নিজের চেম্বার বের করে দুর্গার দিকে তাক করে। তখন এটা দেখে পৃথা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন বাবিন বলতে থাকে, মুখ দেখা, কে তুই, মুখ দেখা। তখনই দুর্গা নিজের মুখোশটা খুলে ফেলে। মুখোশটা খুলে বলতে থাকে, কি চিনতে পারছিস, নিজের আসল রূপে চলে আসলি তো বাবিন খা। যা শুনে পৃথা পুরো চমকে যায়। তারপরেই বাবিন বলতে থাকে, কে তুই, কে তুই? তখন দুর্গা বলতে থাকে, জ্যাস সান্যাল। এই বলে লাথি দিয়ে বাবিনের হাত থেকে নিজের হাতে বন্দুকটা নিয়ে নেয় আর বন্দুকটা নিয়ে বলতে থাকে, একদম নড়াচড়া করবি না, তাহলে কিন্তু তোকে এখানে শেষ করে দেবো, বুঝতে পেরেছিস? তুই অনেক অনেক জ্বালিয়েছিস, অনেক কিছু করেছিস, তুই কি ভেবেছিস এবার হাতের নাগালে পেয়ে তোকে ছেড়ে দেবো? তারপরে দেখা যাবে দুর্গা স্বয়ংভূকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, স্বয়ংভূ মুখার্জি বলছেন? তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ। তারপরে দুর্গা বলতে থাকে, আমার হাতে সামনে এখন বাবিন খান দাঁড়িয়ে আছে, ওর দিকে আমি বন্দুক তাক করে দাঁড়িয়ে আছি। তখনই স্বয়ংভূ বলতে থাকে, কি বলছো তুমি, কে তুমি? তখন দুর্গা বলতে থাকে, আপনি যাকে খুঁজছেন সেই ডেলিভারি গার্ল। যা শুনে স্বয়ংভূ পুরো চমকে যায়। তখন দুর্গা বলতে থাকে, আপনি এখনই চলে আসুন, এখনই চলে আসুন, ওকে আমি আটকে রাখছি। যা শুনে বাবিন পুরো ভয় পেয়ে যায় আর দুর্গার হাত থেকে পালাতে যায়। তখনই দুর্গা বাবিনকে গুলি করে আর এদিকে পৃথা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে বাবিনের এমন রূপ দেখে পৃথা বলতে থাকে, এত বড় ভুল করতে যাচ্ছিলাম আমি, এত বড় ভুল কি করে করতে যাচ্ছিলাম, আমাকে বাড়ির কেউ ক্ষমা করবে? এই ভেবে পৃথা কান্নাকাটি করতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।